এই পৃথিবীতে এমন একটা জিনিস আছে যা রাজাকে বানিয়েছে রাজা আর ভিখারিকে বানিয়েছে সম্রাট, আর সাম্রাজ্য ধ্বংস করেছে এক নিমেষে। তার নাম হলো সোনা। এই সোনা কিন্তু কোনো কারখানায় বানানো হয় না, এটা জন্ম নিয়েছে আগুনে, পাহাড়ের বুকে, হাজার হাজার বছর ধরে চাপা পড়ে থেকে। যখন মানুষ কথা বলতে শেখেনি তখনও সোনা ছিল, যখন রাজ্য ছিল না তখনও সোনা ছিল, আর এখনও সোনা আছে, আর যুগের পর যুগ ধরে সোনা থাকবে। কারণ সোনা সময়কে হার মানায়। রাজা, যুদ্ধ আর সোনা, ইতিহাস খুলে দেখুন, প্রতিটা বড় যুদ্ধের পেছনে ছিল তিনটে জিনিস, সেটা হলো ক্ষমতা, ভয় আর সোনা। মোগল সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, ব্রিটিশ শাসন, সবাই সোনা জমিয়েছে, কারণ তারা জানতো যার হাতে সোনা তার হাতেই ভবিষ্যৎ। মানুষ বদলায়, সোনা না। নোট বদলায়, সরকার বদলায়, দেশ বদলায়, কিন্তু সোনা সে চুপচাপ থাকে, কিছু বলে না, কিন্তু সব মনে রাখে। একটা নোট আজ আছে, কাল সেটা বাতিল হয়ে যেতে পারে, কিন্তু সোনা 100 বছর পরেও তার দাম থাকে। গরিব বনাম ধনী। গরিব মানুষ সোনা দেখে অলংকার হিসাবে, কিন্তু ধনী মানুষ সোনা দেখে সম্পদ হিসাবে। গরিব ভাবে পরে কিনবো, ধনী ভাবে এখনই রাখবো। আপনি কোন দলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আজকের দুনিয়ায় সোনার সত্য, আজ বিশ্বে যুদ্ধ বাড়ছে, অর্থনীতি কাঁপছে, মুদ্রা দুর্বল হচ্ছে। জানেন ব্যাংকগুলো কি করছে? সোনা কিনছে। সরকার কি করছে? সোনা জমাচ্ছে। আর সাধারণ মানুষ এখনও সন্দেহ করছে কি হবে। ভবিষ্যতের বার্তা, ভবিষ্যতের টাকা হবে ডিজিটাল, কিন্তু বিশ্বাস সেটা থাকবে সোনায়। যেদিন সিস্টেম ভাঙবে, সার্ভার বন্ধ হবে, সেদিন একটাই জিনিস চলবে, সেটা হলো সোনা। সোনা আপনাকে ধনী বানায় না, সোনা আপনাকে নিরাপদ বানায়। আপনি কি আজও ভাবছেন পরে দেখব? ইতিহাস অপেক্ষা করে না, সুযোগ একবারই আসে। মনে রাখবেন, সোনা শুধু ধাতু নয়, সোনা হলো সময়ের বিরুদ্ধে মানুষের সবচেয়ে পুরনো অস্ত্র। এরপরে জেনে নেব আজকে সোনার মূল্য কত। দেখুন, আজ হলো 25শে ডিসেম্বর, অর্থাৎ 24 ক্যারেট পার গ্রাম, মানে 1 গ্রাম সোনার মূল্য আজকে 13,925 টাকা, অর্থাৎ কালকের থেকে প্রতি গ্রামে 32 টাকা বেশি। এরপরে জেনে নেব 22 ক্যারেট। 22 ক্যারেট পার গ্রাম, 1 গ্রাম সোনার মূল্য 12,765 টাকা, অর্থাৎ কালকের থেকে 30 টাকা বেশি, মানে প্রতিদিন দিন সোনার মূল্য হচ্ছে আগুন ছোঁয়া। এরপরে দেখে নেব 24 ক্যারেট। 24 ক্যারেট পার গ্রাম, 1 গ্রাম সোনার দাম আজকের মূল্য 10,444 টাকা, অর্থাৎ কালকের থেকে 24 টাকা বেশি পার গ্রামে। এরপরে জেনে নেব 24 ক্যারেট, 22 ক্যারেট এবং 18 ক্যারেট। 10 গ্রাম অর্থাৎ 1 ভরি সোনার দাম আজকের মূল্য 1,39,250 টাকা।
কালকের থেকে কালকে ছিল 1,38,930 টাকা। এরপরে জেনে নেব 100 গ্রাম সোনার মূল্য কত। 100 গ্রামের আজকের বাজার দর 13,92,500 টাকা। কালকের থেকে কালকে ছিল বাজার দর 13,89,300 টাকা, অর্থাৎ কালকের থেকে আজকে অনেকটাই বেশি। এরপরে দেখে নেব 22 ক্যারেট, অর্থাৎ 22 ক্যারেট প্রতি গ্রামের দাম 12,765 টাকা। কালকে ছিল 12,735 টাকা, অর্থাৎ কালকের থেকে আজকে বেশি। এরপরে দেখে নেব 10 গ্রাম সোনার মূল্য কত। আজকের বাজার দর 22 ক্যারেট 10 গ্রাম সোনার মূল্য 1,27,650 টাকা। কালকে ছিল 1,27,350 টাকা। 100 গ্রাম সোনার দাম 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম 12,76,500 টাকা। এরপরে দেখে নেব কালকে ছিল কত, 12,73,500 টাকা। এরপরে 18 ক্যারেট, 18 ক্যারেট প্রতি 1 গ্রাম সোনার দাম কত। প্রতি 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম আজকের মূল্য 10,444 টাকা, কালকে ছিল 10,420 টাকা। এরপরে দেখে নেব 10 গ্রামের দাম কত। 10 গ্রামের দাম 1,04,440 টাকা, কালকে ছিল 1,04,200 টাকা, অর্থাৎ কালকের থেকে আজকে বেড়েছে দাম, প্রতি দিন দিন বাড়ছে। এরপরে দেখে নেব মাত্র 18 ক্যারেট 100 গ্রাম সোনার দাম 10,44,400 টাকা, কালকে ছিল 10,42,000 টাকা, অর্থাৎ কালকের থেকে আজকে অনেকটাই বর্ধিত হয়েছে সোনার দাম। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।